है याद मुझे नुक्ते सलमान खुशाहिंग, है याद मुझे नुक्ते सलमान खुशाहिंग, दुनिया नहीं मुर्दान जफा कश के लिए तंग, दुनिया नहीं मुर्दान जफा कश के लिए तंग। चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग। कर बुलबुल ताऊस की तकलीद से तौबा, कर बुलबुल ताऊस की तकलीद से तौबा, बुलबुल फ़क़त आवाज़ है ताऊस फ़क़त रंग, बुलबुल फ़क़त आवाज़ है ताऊस फ़क़त रंग। मैं यअमल मिनस सालिहाति मिन ज़करिन औ उनसा व हुवा मुमिन फ़उलाइका यदखुलूनल जन्नत वला युज़लमून नक़ीरा। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাই আমাল মিনাস সালিহাত, মাওলা করিম বলেন, পৃথিবীবাসী তোমাদের মধ্য থেকে যেই যেই সমস্ত মানুষেরা মিন যাকারিন উনসা, নারী হোক কিংবা পুরুষ হোক, নারী কিংবা পুরুষ যে বা যারা মিনাস সালিহাত আমলে সালিহাত করবে, নেক কর্ম সম্পাদন করবে, ওয়াহুয়া মুমিনুন, এমন অবস্থায় যে সে মুমিন। মাওলা করিম বলেন, ইমানদার ইমান আনয়ন করার পরে, মুমিন হওয়ার পরে, জমিনবাসী নারী হও কিংবা পুরুষ হও, যদি নেক কর্ম করো, যদি আমলে সালিহাত সম্পাদন করো, আমলে সালিহাতের মাধ্যমে যদি তোমার জিন্দেগিকে সাজাইতে পারো, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম, নারী কিংবা পুরুষ যে বা যারা আমলে সালিহাত করবে, নেক কাজ করবে, সবের কাজ করবে, মুমিন নিজেকে মুমিন বানিয়ে ইমানদার হয়ে ঈমান আনয়ন করার পরে যদি কোনো মানুষ আমলে সলিহাত করে, মাওলা করিম ঘোষণা করেন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। মুমিন যদি আমলে সালিহাত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, আমি আল্লাহর ওয়াদা, নারী কিংবা পুরুষ ঈমান আনয়ন করার পরে যদি আমলে সালিহাত করতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই সমস্ত বান্দা বান্দিরা আমি রব্বুল আলামিনের আবাদ লাবাদ জান্নাতে প্রবেশ করবে। আমার বাবাজিরা সুবহানাল্লাহ বলেন জোরে। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনবাসীকে জান্নাত দিবেন ওয়াদা করেছেন। মাওলা করিম শর্ত দিয়েছেন দুইটা। এক নম্বরের শর্ত আল্লাহ বলেন ওয়াহুয়া মুমিনুন, ঈমান আনয়ন করবা, মুমিন হবে, আমি আল্লাহর প্রতি একশো পার্সেন্ট বিশ্বাস তোমার অন্তরে লালন করবে, আমি আল্লাহর প্রতি বিশ্বাস, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে যত কিতাব জমিনে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ যত কিতাব পাঠিয়েছি সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস, কবরের প্রতি বিশ্বাস, জান্নাতের প্রতি বিশ্বাস, জাহান্নামের প্রতি বিশ্বাস। বান্দারা আমার, আমি মাওলা করিমের যত আহকামাত আছে সমস্ত আহকামাতগুলোর উপর বিশ্বাস স্থাপন করে তুমি যদি মুমিন বানাইতে পারো নিজেকে, এরপরে তোমার জিন্দেগিকে আমলে সলিহাতের রঙে রাঙাতে পারো, তোমার জিন্দেগিকে যদি নামাজের রং দিয়ে রাঙাও, তোমার জিন্দেগিকে যদি তাহাজ্জুদের রং দিয়ে রাঙাও, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম, নারী হও কিংবা পুরুষ হও, আমি আল্লাহ ওয়াদা দিলাম জান্নাত সাজিয়ে রেখেছি, আমি আল্লাহর জান্নাতে তোমরা প্রবেশ করবা। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। শর্ত কয়টা বলেন? বলেন শর্ত কয়টা? দুইটা। এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমলে সলিহাত। বলেন শর্ত কয়টা? এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমলে সলিহাত। মাওলা করিম কুরআনুল করিমের মধ্যে এবং তার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানিতে আমরা যেন আমাদের জিন্দেগিকে আমলে সলিহাতের রঙের রঙে রাঙাতে পারি, আমরা যেন আমাদের জিন্দেগিকে নবী আলাইহিস সালামের আদর্শে বাস্তব আদর্শ আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারি। এজন্য মাওলা করিম কুরআনুল করিমের জায়গায় জায়গায় এবং তার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানিতে আমলে সালিহাতের বিভিন্ন প্রকার উল্লেখ করে দিয়েছেন। মাওলা করিম তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে অনেক আমলে সলিহাতের কথা বলেছেন। নবী আলাইহিস সালাম তার পবিত্র জবানিতে অনেক আমলে সলিহাতের কথা উম্মতের সামনে পেশ করেছেন। সময় যেহেতু সংক্ষিপ্ত, আপনাদের সামনে আমি একটা হাদিস উল্লেখ করব। এই হাদিসে আল্লাহর পয়গম্বর চারটা আমলে সলিহাতের কথা বলেছেন। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার সমস্ত উম্মতদেরকে চারটা আমলের কথা বলেছেন। নবীজি অনেক আমলের কথাই বলেছেন, তবে এই চারটা আমল স্পেশাল। কয়টা আমল? চারটা আমল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন নবুয়ত লাভ করেছেন, আমাদের নবীজি যখন নবী হয়েছেন তখন তার বয়স ছিল চল্লিশ বছর। বলেন, নবীজি কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? একটু জোরে বলেন। আল্লাহর পয়গম্বর যখন নবুয়ত পেলেন তখন তার বয়স চল্লিশ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাওলা করিম ঘোষণা করলেন, বন্ধু, মক্কার অলিতে গলিতে ইসলামের আলো ছড়ায় দেন, জমিনে আমি আল্লাহর একত্ববাদের কালিমাকে প্রতিষ্ঠা করার জন্য, আমি আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য আপনি জান তোড় মেহনত করতে থাকেন, মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়া গিয়া কালিমার দাওয়াত দেন। আমি আল্লাহ আপনার উপর যে কালাম নাজিল করেছি, কালাম মানুষের কাছে গিয়ে গিয়ে পৌঁছাতে থাকেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফে এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, এত দামি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সম্মানিত করেছেন মহান আল্লাহ, যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন মহান আল্লাহ, যার হাতের বর্ণনা আল্লাহর কোরআনের আয়াত, যার চোখ আল্লাহ পাকের কোরআনের আয়াত, যার হাঁটা চলা আল্লাহর কোরআনের আয়াত, যার চরিত্রের সার্টিফিকেট মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়েছেন, যার বংশ গোটা দিন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বংশ, যিনি ব্যক্তি হিসাবেও বাবা আদম পয়গম্বর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত ব্যক্তি আসবে, সমস্ত মানুষের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ। এত দামি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এত দামি নবী আল্লাহ পাকের কালিমার দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, বেঈমান মুশরিক কাফেরেরা আল্লাহর পয়গম্বরের উপর অকথ্য অকথ্য অবর্ণনীয় নির্যাতন শুরু করে দেয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর পর্যন্ত মক্কা শরীফে আল্লাহর দ্বীনের দাওয়াত প্রচার করতে থাকেন, নবীজি দ্বীনের দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে মহান মাওলা করিম তেরো বছর পরে ঘোষণা করলেন, বন্ধু আর নয়, এখন আপনি মক্কায় চলে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আমি আল্লাহর ওয়া আমি আল্লাহর হুকুম, এই মুহূর্তে আপনি মদিনা শরীফ চলে যান। আল্লাহর পয়গম্বর যখন মদিনা শরীফ আগমন করলেন, মদিনার মানুষ বহুদিন পূর্বে শুনেছিল তাদের কাছে রহমাতুল্লিল আলামিন আসবেন, সর্বশেষ পয়গম্বর তাদের মাঝে হিজরত করে আসবেন। আল্লাহর পয়গম্বরের আগমনের খবর মদিনাবাসী যখন থেকেই শুনেছিলেন তখন থেকেই তারা ব্যাকুল, হাবিবুল্লাহর চেহারা কখন দর্শন করবেন। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারার দর্শনের জন্য মদিনার মানুষ তারা বেকুল বেকুল ছিল, পাগল পাড়া ছিল। আল্লাহর পয়গম্বর যখন মদিনা শরীফ আগমন করলেন, মদিনার মানুষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখার জন্য উপচে পড়া ভিড় করেছে। মদিনার মানুষ চতুর্দিক থেকে ছুটে এসেছে, হাবিবুল্লাহ এসেছেন, নবী এসেছেন, নবী এসেছেন। ছোট ছোট বাচ্চারা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে এসেছে। নবী আলাইহিস সালামের একজন সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফ আগমন করলেন, সমস্ত মানুষ দেখতে এসেছে। আমি আব্দুল্লাহ ইবনে সালাম ও রাসূলকে দেখতে গেলাম। আমি যখন আল্লাহর পয়গম্বরের চেহারা মুবারকের দিকে তাকালাম, তাবায়্যানতু ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি যখন আল্লাহর পয়গম্বরের নূরানি চেহারা মুবারকের দিকে তাকালাম, আমার নবীজির চেহারা মুবারক দেখেই অন্তরের মধ্যে আস্থা পয়দা হয়ে গেল, আমার ইয়াকিন হয়ে গেল, এত নূরানি চেহারার অধিকারী ব্যক্তি তিনি মিথ্যুক নন, নিঃসন্দেহে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার বার আমার, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ আগমন করলেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আল্লাহর পয়গম্বরের দিকে তাকালাম, আমি তাকে বুঝতে পারলাম এই লোক তো মিথ্যুক নন, এত নূরানি চেহারার অধিকারী মানুষ, তিনি মিথ্যুক হতে পারেন না, নিঃসন্দেহে তিনি আল্লাহর পয়গম্বর। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখতেছিলাম, তখন নবীজি উপস্থিত মানুষদেরকে লক্ষ্য করে বলতেছিলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহর পয়গম্বর জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফ আগমন করেছিলেন, মদিনার মানুষকে লক্ষ্য করে সর্বপ্রথম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চারটা কথা বলেছিলেন, চারটা আমলের নির্দেশ দিয়ে বলেছিলেন। এই চারটা আমলের নির্দেশ দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর ঘোষণা করেছিলেন, তাদখুলুল জান্নাতা বিসালাম। আরে মদিনার মানুষ, চারটা আমলের কথা বলবো, চারটা আমলে সলেহাতের নির্দেশ দিব। এই চারটা আমল আমার কোনো উম্মত যদি করতে পারে, কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে, এই চারটা আমল যারাই করবে, নারী কিংবা পুরুষ যেই করবে, আমি নবী ঘোষণা করলাম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ রব্বুল আলামিনের আবাদুল আবাদ জান্নাতে তারা নিরাপদে নিশ্চিন্তে নির্বিঘ্নে প্রবেশ করবে। মুসলমান ইমানদার ভাইরা আমার, তাহলে ওই যেই চার আমলের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন, নারী পুরুষ যেই এই চার আমল করবে আল্লাহ পাক জান্নাত দিবেন, এমন চারটা আমলের কথা শোনা দরকার আছে কিনা? জুড়ে বলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, জান্নাতে যেতে চাও এই চারটা আমল করবা। এক নম্বরের আমল আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম। যদি জান্নাত পেতে চাও, জাহান্নামের ভয়াবহ ভয়ঙ্কর শাস্তি থেকে তুমি মুক্তি পেতে চাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে চারটা তোমাদেরকে চারটা আমলের কথা বলবো। এক নাম্বার আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করবা। শহরের মানুষ হও তোমরাও সালামের প্রচার প্রসার করবা, নগরের মানুষ হও তোমরাও সালামের প্রচার প্রসার করবা, চরের মানুষ হও তোমরাও সালামের প্রচার প্রসার করবা। একজন অপরজনকে সালাম প্রদান করবে, স্বামী তার স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী তার স্বামীকে সালাম দেবে, সন্তান তার মা বাবাকে সালাম দেবে, মা বাবা তার সন্তানকে সালাম দেবে, উস্তাদ তার ছাত্রকে সালাম দেবে, ছাত্র তার উস্তাদকে সালাম দেবে, ইমাম তার মুসল্লিদেরকে সালাম দিবে, মুসল্লি তার ইমামকে সালাম দিবে। আল্লাহর পয়গম্বর বলেন আফসুস সালাম, জান্নাতে যাওয়ার এক নম্বর আমল। আল্লাহর পয়গম্বর বলেন সালাম প্রচার, সালামের প্রচার প্রসার করবা, সালামের প্রচার প্রসার করবা। আপনি আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আমি যদি সালামের প্রচার প্রসার করি, আমি যদি বাজারেও সালাম দেই, আমি যদি শহরে গিয়েও শহরের মানুষকে সালাম দেই, আমি যদি গ্রামের মানুষকেও সালাম দেই, তাহলে আমার ফায়দাটা কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ফাসাফাহুমা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দুইজন মুমিন পরস্পর যখন সাক্ষাৎ করে, একজন অপরজনকে সালাম দেয়, একজন অপরজনকে সালাম দিয়া ফাসাল্লামা আলাইহি ফাসাফাহুমা, সালাম প্রদানের পরে যখন তারা উভয়ে মুসাফাহা করে, গাছ থেকে তো শুকনা সিজনে পাতা জমিনে পড়তে থাকে, পুরা গাছ শুকিয়ে শুকিয়ে গাছ গাছের পাতা শুকিয়ে গেলে গাছ থেকে জোর জোর করে পাতা পড়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, দুইজন মুমিন একত্রিত হয়ে সালাম প্রদানের পরে মুসাফাহা করে যদি একজন অপরজনকে মুসাফাহা করে, তানাসারাত খাতায়াহুমা, গাছ থেকে যেমন জোর জোর করে পাতা পড়ে যায়, সালাম প্রদানকারী সালাম দিয়ে মুসাফাহাকারী দুই মুমিনের গুনাহ আরশে আজিমের মালিক মহান আল্লাহ ওইভাবে জড়া দেয়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইরা আমার, তাহলে জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার আমল কি? জোরে বলেন, জোরে বলেন, মুখস্থ করতে হবে, জোরে বলেন। প্রথম নাম্বার আমল কি? আমল করবেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার আল্লাহর নবী বলেন আতইমুত তাআম, জান্নাত পেতে চাও, দুই নাম্বারের আমল মানুষকে খাবার খাওয়াবে। মানুষকে খাবার খাওয়াবে দ্বারা মানুষকে শুধু খাবার খাওয়ানোর উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হলো অন্যের উপকার হয় এমন প্রত্যেক কাজ করা। মানুষের কোনো মানুষের যদি বাড়িতে চাল না থাকে, খাবারের চাউল নাই, তাকে চাল কিনে দেওয়া, এটা পরোপকার। কোনো মানুষের কাপড় নেই, তাকে কাপড় কিনে দেওয়া, এটা পরোপকার। কোনো মানুষের মানুষের চলাচলের রাস্তা বানিয়ে দেওয়া, শেষ, মানুষের চলাচলের রাস্তা বানিয়ে দেওয়া, এটাও পরোপকার। আল্লাহ নবী বলেন, এক নাম্বার জান্নাতে যাওয়ার আমল হলো সালাম প্রদান করবা, দুই নাম্বার মানুষের উপকার হয় এমন কাজ করবা, পরোপকার করবা। তিন নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন ওয়াসিলুল আরহাম, ওয়াসিলুল আরহাম, তোমরা একজন অপরজন প্রত্যেকটা মুমিন মুসলমান আত্মীয়তার সম্পর্ক অটুট রাখবা, আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার বন্ধনকে জোড়ায় রাখবা। চার নাম্বার আল্লাহর পয়গম্বর জনাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, উম্মত জান্নাত পেতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, চার নম্বরের আমল ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, রাত্র গভীরে যখন সমস্ত মানুষ ঘুমের ঘোরে আচ্ছন্ন থাকে, যখন তোমার বিবিও ঘুমায় যায়, যখন তোমার মা ঘুমায় যায়, যখন তোমার সন্তানেরাও ঘুমায় যায়, যখন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমের ঘোরে আচ্ছন্ন থাকে, ওই সময়ে মাওলায়ে কারীমের কুদরতের কদমে সেজদা দিবা তথা তাহাজ্জুদের নামাজ পড়বা। উম্মত আমার শুনে রাখো, যদি চারটা আমলের দ্বারা তোমার জিন্দেগিকে রাঙাতে পারো, এক নাম্বার সামা সালামের আমল করবা, দুই নাম্বার পরোপকার করবা, মানুষের উপকার হয় এমন কাজ করবা, তিন নাম্বার তোমার আত্মীয়তার যত রক্তের সম্পর্ক আছে, রক্তের সম্পর্কেও রক্ত সম্পর্কীয় যত আত্মীয় আছে সমস্ত আত্মীয়তার বন্ধনগুলোকে অটুট রাখবা, চার নাম্বার রাত্র গভীরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কদমে সেজদা দিবা তথা তাহাজ্জুদের নামাজ পড়বা। উম্মত আমার, এই চার আমল যদি করতে পারো, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা করলাম, তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ রব্বুল আলামিনের আবাদুল আবাদ চির শান্তির নির জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল ও সলিহাতের রঙে নিজের জিন্দেগিকে রাঙানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।